মানুষের রক্ত মানুষের জীবনের একটি অপরিহার্য উপাদান, যার কোনো বিকল্প নেই। ব্লাড ব্যাংকে রক্তের বৃহত্তম অংশের যোগান হয় স্বেচ্ছায় রক্তদান শিবিরের মাধ্যমে। এই শিবির কোনো বিশেষ উপলক্ষ ছাড়াই যে কোনো দিন করা যায়। বছরের বেশিরভাগ সময়েই জেলার ব্লাড ব্যাংকগুলিতে রক্তের চাহিদা অনুযায়ী রক্তের ঘাটতি লেগেই থাকে। তাই রক্তের চাহিদা মেটাতে প্রতিনিয়ত রক্তদান শিবির করা জরুরি। তাই গ্রীষ্মকালীন সময়ে জেলার ব্লাড ব্যাংকগুলিতে রক্তের চাহিদা মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করল রায়পুর ব্লকের পেঁচাকোলা কালচারাল অ্যাসোসিয়েশন। শুক্রবার জীবনদীপ ফাউন্ডেশন ও টিম নিঃস্বার্থ দুটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থার সহযোগিতায় পেঁচাকোলা গ্রামে ওই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট শিক্ষক তথা সমাজসেবী সুরজিৎ সন্নিগ্রহী, শিক্ষক, সাহিত্যিক তথা সমাজকর্মী প্রশান্ত সন্নিগ্রহী সহ অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যেরা। আয়োজক কমিটির তরফে জানানো হয়, এদিনের শিবিরে দুজন মহিলা সহ মোট চল্লিশ জন রক্তদান করেন। রক্ত সংগ্রহ করেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকের কর্মীরা। এদিনের শিবিরকে কেন্দ্র করে এলাকার বাসিন্দাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছে বলে আয়োজক কমিটির তরফে জানানো হয়।
রক্তদানে পুণ্য বাড়ে, সুস্থ থাকে শরীর ও মন। জীবের সেবা করতে করতে হলে দান করো এই স্বর্গীয় অর্পণ। তোমার রক্তে বাঁচবে জীবন, দেখবে আলো, ফিরবে প্রাণে। সমাজ কল্যাণ সাধিত হবে তোমার পুণ্য রক্তদানে। আজ সতেরোই মে দু হাজার চব্বিশ টিম নিঃস্বার্থের সহযোগিতায় এবং জীবনদীপ ফাউন্ডেশনের সহযোগিতায় পেঁচাকোলা কালচারাল অ্যাসোসিয়েশনের যুবকবৃন্দের সক্রিয় সহযোগিতায় আমরা একটি রক্তদান স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। সেখানে চল্লিশ জন রক্তদাতা, নারী পুরুষ উভয়, বিশেষ করে যুব সম্প্রদায় এগিয়ে এসেছেন, তারা স্বেচ্ছায় রক্ত দিয়েছেন। আমরা কৃতজ্ঞতা জানাই পেঁচাকলা কালচারাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সেই সমস্ত রক্তদাতাদের, যারা হাসি মুখে আমাদের এই মহতি কর্মযজ্ঞকে সাফল্যমণ্ডিত করতে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। বিশেষ করে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো টিম নিঃস্বার্থের পক্ষ থেকে অপূর্ব মণ্ডলকে, ধন্যবাদ জানাবো আমার দাদা সুরজিৎ সন্নিগ্রহীকে, তৎসহ আমাদের পেঁচাকলা কালচারাল অ্যাসোসিয়েশনের যারা সদস্যবৃন্দ রয়েছে তাদের সকলকে, সকলের সহযোগিতায় আমরা এরকম একটি মহৎ সমাজ কল্যাণমূলক কাজে অংশগ্রহণ করতে পেরেছি এবং সেটি সফলভাবে আয়োজন করতে পেরেছি। আমরা আশা রাখি আগামী দিন এলাকার সকলের এবং আপনাদের সকলের সহযোগিতায় এরকম আরও আরও অনেক সমাজ কল্যাণমূলক কাজ আমরা করতে পারবো।
আচ্ছা, আপনার নাম?
অঞ্জন সন্নিগ্রহী, পেঁচাকোলা।
বাড়ি? আচ্ছা, এই রক্তদান সম্বন্ধে কোথা থেকে জানতে পারলেন?
রক্তদান সম্বন্ধে কিছুদিন আগে আমি অনেক আমাদের এখানে দাদা প্রশান্ত সন্নিগ্রহী, সুরজিৎ সন্নিগ্রহী সবার মুখেই শুনছিলাম, বলছিলেন যে ওই দাদা বলছিল যে এরকম রক্তদান শিবির একটা আয়োজন করেছি আমরা, তাহলে রক্ত তো দিতে হবে।
আচ্ছা।
আমি বলি হ্যাঁ, আমি তো দিইনি কোনো দিন, তাহলে ফার্স্ট টাইম কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, এটাই আপনার প্রথমবার?
হ্যাঁ, এই প্রথমবার, ফার্স্ট টাইম।
আচ্ছা, নতুন ডোনারদের উদ্দেশ্যে আপনি কী বলবেন?
বলুন।
নতুন ডোনারদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
নতুন ডোনারদের মধ্যে বলবো যে যেটা আমাদের একটা সাধারণ মনে একটা যেটা ভয় লাগে যে আমাদের এই যখন রক্তটা দেবো তার তার মধ্যে কোনো অগ্রিম কোনো আর আসলে প্রতিক্রিয়া হবে নাকি শরীরে, কোনো কিছু, কোনো ভয় করার কোনো দরকার নেই। আরামসে কোনো কোনো কিছু এক ফোঁটাও মনে হয়নি। যখন যে ছুঁচটা যেটা পুড়লো, এই এখানে যখন একটা বেড দিয়েছিল, তারপরে ওটাও কিছু লাগেনি।
আচ্ছা।
দারুণ দারুণ।